আসসালামু আলাইকুম বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন ঘনিয়ে আসছে আর রাজনৈতিক ময়দানে শুরু হয়েছে তুঙ্গ প্রতিযোগিতা। তবে আপনি জানেন কি, রাজ্যে এমন পনেরোটি বিধানসভার আসন রয়েছে যেখানে মুসলিম অধ্যুষিত ভোটাররাই হতে পারেন ভোটের গেম চেঞ্জার। এই আসনগুলো নিয়ে শুরু হয়ে গেছে জোরদার চর্চা, কারণ এখানেই লুকিয়ে রয়েছে নির্বাচনের ভাগ্য। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের এমন পনেরোটি মুসলিম অধ্যুষিত আসন নিয়ে, যেগুলির উপর নির্ভর করছে বড় বড় রাজনৈতিক দলের হিসেব নিকাশ। তৃণমূল, বিজেপি, আইএসএফ, এমনকি বাম কংগ্রেস সবাই চাচ্ছে এই আসনগুলো নিজেদের পক্ষে রাখতে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভোট যাবে কোথায়? এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এই পনেরোটি আসনের নাম, এলাকা এবং কে জয়ী হয়ে আছেন। তাছাড়া আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে এই আসনগুলো কার দখলে যাবে, তৃণমূলের হোল্ড, বিজেপির পরিকল্পনা ও আইএসএফ এর মুভ, মাঠ পর্যায়ের গোপন সমীক্ষা রিপোর্ট। এই পনেরোটি আসনের যদি ভোটের রং বদলে যায়, তাহলে বদলে যেতে পারে গোটা পশ্চিমবঙ্গের রাজনৈতিক মানচিত্র। কাকে সমর্থন করছেন অধ্যুষিত মুসলিম জনতা? বিস্তারিত জানতে ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি রাজনৈতিক নিউজ আপডেট এবং সমীক্ষা দেখতে পছন্দ করেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করি। মগরহাট পশ্চিম বিধানসভা আসনে গিয়াসউদ্দিন মোল্লা তিনি জয়ী হয়ে আছেন। দু হাজার একুশ সালে এই আসনে টিএমসি পেয়েছিল সাতানব্বই হাজার ছটি ভোট এবং দ্বিতীয় স্থানে ছিল বিজেপি। বিজেপি পেয়েছিল পঞ্চাশ হাজার ছাপ্পান্নটি ভোট। এই আসনে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে টিএমসি জয়ী হয়েছিল। তাই এখানে ধারণা করা যাচ্ছে আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে এখানে টিএমসি জয়ী হবে। তারপর হচ্ছে বসিরহাট উত্তর বিধানসভা, এখানে রফিকুল ইসলাম তিনি জয়ী হয়ে আছেন। এই আসনে তৃণমূল কংগ্রেস পেয়েছিল এক লাখ সাতত্রিশ হাজার দুশো ষোলোটি ভোট। দ্বিতীয় স্থানে ছিল আইএসএফ, তারা পেয়েছিল সাতচল্লিশ হাজার আটশো চুয়ান্নটি ভোট। এই আসনে আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে ধারণা করা যাচ্ছে তৃণমূল কংগ্রেস জয়ী হবে। তারপর হচ্ছে কেরানিং পূর্ব বিধানসভা, এখানে শওকত মোল্লা তিনি জয়ী হয়ে আছেন। এখানে তৃণমূল কংগ্রেস দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে পেয়েছিল এক লক্ষ বাইশ হাজার তিনশো ভোট। এখানে দ্বিতীয় স্থানে ছিল আইএসএফ, তারা পেয়েছিল উনসত্তর হাজার দুশো চুরানব্বইটি ভোট। এখানে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে ধারণা করা যাচ্ছে টিএমসি জয়ী হবে। তারপর হচ্ছে দেগঙ্গা বিধানসভা, এখান থেকে এখানে রহিমা মণ্ডল তিনি জয়ী হয়ে আছেন। এখানে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে টিএমসি পেয়েছিল এক লক্ষ একশো তিনটি ভোট। দ্বিতীয় স্থানে ছিল আইএসএফ, তারা পেয়েছিল সাতষট্টি হাজার পাঁচশো সাতষট্টিটি ভোট। এখানে আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে ধারণা করা যাচ্ছে তৃণমূল কংগ্রেস জয়ী হবে। তারপর হচ্ছে হাড়োয়া বিধানসভা, এখান থেকে রবিউল ইসলাম তিনি জয়ী হয়ে আছেন। এখানে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস পেয়েছিল এক লক্ষ সাতান্ন হাজার বাহাত্তরটি ভোট। এখানে দ্বিতীয় স্থানে ছিল আইএসএফ, তারা পেয়েছিল একচল্লিশ হাজার একশো চৌরাশিটি ভোট। এখানে আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে ধারণা করা যাচ্ছে টিএমসি জয়ী হবে। তারপর হচ্ছে আমডাঙ্গা বিধানসভা, এখান থেকে রফিকুর রহমান তিনি জয়ী হয়ে আছেন। এখানে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে টিএমসি পেয়েছিল অষ্টাশি হাজার নয়শো পঁচানব্বইটি ভোট। দ্বিতীয় স্থানে ছিল নির্দল, তারা পেয়েছিল তেষট্টি হাজার চারশো পঁচান্নটি ভোট। এই আসনে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে ধারণা করা যাচ্ছে তৃণমূল কংগ্রেস জয়ী হবে। তারপর হচ্ছে বাদুড়িয়া বিধানসভা, এখান থেকে কাজী আব্দুর রহিম তিনি জয়ী হয়ে আছেন। এখানে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে টিএমসি পেয়েছিল এক লক্ষ ন হাজার সাতশো একটি ভোট। দ্বিতীয় স্থানে ছিল নির্দল, তারা পেয়েছিল তেপ্পান্ন হাজার দুশো ছাপ্পান্নটি ভোট। এই আসনে আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে ধারণা করা যাচ্ছে তৃণমূল কংগ্রেস জয়ী হবে। তারপর হচ্ছে ডোমকল বিধানসভা, এখান থেকে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে রফিকুল ইসলাম তিনি জয়ী হয়ে আছেন। এই আসনে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে টিএমসি পেয়েছিল এক লক্ষ সাতাশ হাজার ছশো বাহাত্তরটি ভোট। দ্বিতীয় স্থানে ছিল কংগ্রেস, তারা পেয়েছিল আশি হাজার চারশো একচল্লিশটি ভোট। এই আসনে আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে ধারণা করা যাচ্ছে এখানে কংগ্রেস জয়ী হবে। তারপর হচ্ছে জঙ্গিপুর বিধানসভা, এখান থেকে জাকির হোসেন তিনি জয়ী হয়ে আছেন। এখানে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে টিএমসি পেয়েছিল এক লক্ষ ছয়ত্রিশ হাজার চারশো চুয়াল্লিশটি ভোট। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, তারা পেয়েছিল তেতাল্লিশ হাজার নয়শো চৌষট্টিটি ভোট। এই আসনে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে ধারণা করা যাচ্ছে টিএমসি জয়ী হবে। তারপর হচ্ছে রঘুনাথপুর বিধানসভা, এখান থেকে আখরুজ্জামান তিনি জয়ী হয়ে আছে। এখানে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস পেয়েছিল এক লক্ষ ছাব্বিশ হাজার আটশত চৌত্রিশটি ভোট। এখানে দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, তারা পেয়েছিল আঠাশ হাজার পাঁচশত একুশটি ভোট। এই আসনে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে ধারণা করা যাচ্ছে তৃণমূল কংগ্রেস জয়ী হবে। তারপর হচ্ছে সাগরদিঘি বিধানসভা, এখান থেকে বাইরান বিশ্বাস তিনি জয়ী হয়ে আছেন। এখানে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন কংগ্রেস পেয়েছিল সাতাশি হাজার ছয়শত পঁয়ষট্টিটি ভোট। দ্বিতীয় স্থানে ছিল টিএমসি, তারা পেয়েছিল আটষট্টি হাজার ছয়শো বিরাশিটি ভোট। এই আসনে আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে ধারণা করা যাচ্ছে তৃণমূল কংগ্রেস জয়ী হবে। তারপর হচ্ছে জলঙ্গি বিধানসভা, এখান থেকে আব্দুর রাজ্জাক তিনি জয়ী হয়ে আছেন।
এই আসনে গত দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস পেয়েছিল এক লক্ষ তেইশ হাজার আটশত চল্লিশটি ভোট। দ্বিতীয় স্থানে ছিল কংগ্রেস, তারা পেয়েছিল চৌচল্লিশ হাজার পাঁচশত চৌষট্টি ভোট। এই আসনে আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে ধারণা করা যাচ্ছে এখানে কংগ্রেস জয়ী হবে। তারপর হচ্ছে কালীগঞ্জ বিধানসভা, এখান থেকে আরিফা আহমেদ তিনি জয়ী হয়ে আছেন। এই আসনে গত দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এক লক্ষ দু হাজার সাতশত উনসত্তরটি ভোট পেয়ে জয়ী হয়েছিল। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, তারা পেয়েছিল বাহান্ন হাজার সাতশত দশটি ভোট। এই আসনে আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে ধারণা করা যাচ্ছে এখানে টিএমসি জয়ী হবে। তারপর হচ্ছে নাকাশিপাড়া বিধানসভা, এখান থেকে কল্লোল খান তিনি জয়ী হয়ে আছে। এই আসনে গত দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এক লক্ষ চার হাজার আটশত বারোটি ভোট পেয়ে জয়ী হয়েছিল। এই আসনে দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, তারা পেয়েছিল তিরাশি হাজার পাঁচশত একচল্লিশটি ভোট। এই আসনে আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে ধারণা করা যাচ্ছে তৃণমূল কংগ্রেস জয়ী হবে। তারপর হচ্ছে চোপড়া বিধানসভা, এখান থেকে রুকবানুর রহমান তিনি জয়ী হয়ে আছেন। এখানে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস পেয়েছিল তেহাত্তর হাজার আটশত চৌষট্টি ভোট। দ্বিতীয় স্থানে ছিল নির্দল, তারা পেয়েছিল একষট্টি হাজার সাতশো আটচল্লিশটি ভোট। এই আসনে আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে ধারণা করা যাচ্ছে টিএমসি জয়ী হবে। তো এই ছিল বাংলার এমন পনেরোটি মুসলিম অধ্যুষিত বিধানসভার ভোট সমীক্ষা। আপনাদের কি মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এই আসনে আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে কি এই ফল হবে নাকি অন্য কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনারা বিস্তারিত কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য।